Hi friends, good morning. তোমাদের সকলকে জানাই আজকে আমার তরফ থেকে শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কমেন্ট করে জানিও। আজ হচ্ছে bhaifota, তো দেখতে পাচ্ছ রেডি সেডি হয়ে গেছি, যাচ্ছি কোথায় বোনের কাছে ফটো নিতে। তো চলো একদম ওদের বাড়িতে গিয়ে দেখাবে, আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলো তো চলে এসেছি, দেখেছো তাড়াতাড়ি সেজে গুজে একদম চলে এসছে। দে
ওইটা বলবি তো, মনে আছে তো?
ওরে বাপরে, বাহ, একটা ফটো তুলে নাও। প্লেট ভরে মিষ্টি আমাকে দিয়েছে তাতে এবার তাতেই রনিকে ফোঁটা দিচ্ছে। বাহ সুন্দর সুন্দর। এদিকে তাকা তাতেই, দাঁড়া কাকা মোবাইলটা সরাও। এবার ভোজন করার পালা।
এবার খেয়ে বলবি কোথাকার কোন মিষ্টিটা।
এবার দাদুকে ফোঁটা দিচ্ছে তাতেই।
জলটা দে তো,
এদিকে একবার তাকা। বাহ, দেখি গিফটটা খোল, কি দিয়েছে রনি, প্যাকেট করে খুব সুন্দর করে।
একটা দিব।
ওইটা দিয়ে খোল না। ওরে না, ভালো কাটুক, কি লিখেছে?
বাহ, হেভি হয়েছে রে, দারুণ দারুণ,
ভালো কাটুক bhaifota.
ভালো কাটুর bhaifota.
বাহ, খুব সুন্দর গিফট দিয়েছে একটা,
কি দারুণ হয়েছে দেখে। হ্যাঁ, সুন্দর সুন্দর।
মিষ্টির ছবি দিয়ে দিয়েছে।
সকাল সকাল উঠে। শীতকাল আসছে,
তোরা মাঝখানে দাঁড়া, মাঝখানে মাঝখানে দাঁড়া,
আর আমার এটা আমার তরফ থেকে।
শীতকাল আসছে,
মাঝখানে দাঁড়া, মাঝখানে মাঝখানে।
করলে হবে না, এই বড়দের নমস্কার করতে হবে।
এই যে ম্যাডাম গিফট পেয়েছে, এটা লালটুদা দিয়েছে। কি দিয়েছে এটা?
এটা মেঘলা চাদর।
মেখলা চাদর।
এটা আসামের একটা ড্রেস খুব ফেমাস, যেটা মেঘলা চাদর বলে। ও আসামের লোকরাই পরে।
আচ্ছা,
এবার শখে এখানেও মানুষে পরছে এটা মেঘলা চাদর।
বাহ খুব সুন্দর কিন্তু,
আর খুব সুন্দর কালার, আমার ভীষণ পছন্দ হয়েছে। ব্লু কালার আমি পছন্দ করি এমনিও, তো খুব ভালো হয়েছে।
বাহ খুব সুন্দর সত্যি।
আর তার সাথে এই চকলেটটাও খেতে আমি ভালোবাসি ভীষণ এখনো অবধি।
তার সাথে একটা চকলেট খেতে, এই চকলেটটা লালটুদা দিয়েছে তাই তো? আচ্ছা, আর এইটা, এইটা গুলটু দাদা দিয়েছে।
এটা গুলটু দাদা দিয়েছে, এর মধ্যে সেন্ট আছে, তো এটা ওপেন করি তারপরে দেখাচ্ছি।
খুলে দেখাও। ও, এটা খোলার কিন্তু কাজ আছে, দাঁড়াও দাঁড়াও, রেডি ফর, ওই দিক দিয়ে খুলতে হবে। এটা এরকম না, এরকম না। ওহো, এদিকে দাঁড়াও, ইয়ে আছে, মুখ আছে, এই যে, এই যে, এই যে, ওরম নয়, ধ্যাৎ। এই যে তোলো আস্তে করে। ও দেখো, এটা একটা শাওয়ার জেল আর একটা হচ্ছে সেন্ট।
এটা একটা সেন্ট আর একটা শাওয়ার জেল।
খুলছে কই? ও খুব সুন্দর কিন্তু এটা, মানে দেখতেই খুব সুন্দর। পারফিউমটা তো অসাধারণ হবেই।
এটা একটু লাগিয়েও দেখে নি যে
দেখো দেখো দেখো, খুব
খুব সুন্দর একদম।
খুব সুন্দর। চলো পরে কথা হবে আবার।